আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমি আবার চলে আসলাম তোমাদের তৃতীয় শ্রেণীর চোদ্দ নম্বর পৃষ্ঠার ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ এই ছকটির সমাধান নিয়ে। এইটা নিয়ে অনেক শিক্ষার্থী খুবই চিন্তায় থাকে, তো চিন্তার কোনো কারণ নেই, আমি এটার সমাধান করে দেখাবো খুব সহজে। আর সুপ্রিয় অভিভাবক বিন্দু, যারা যেখান থেকে আমার এই ছোটদের গণিত ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে আরো শিক্ষার্থীরা দেখে উপকৃত হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আমি চলে যাই আমার বোর্ডে। এই ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ আমি লিখে রেখেছি বোর্ডে, এভাবে ছক আকারে আমি লিখে রেখেছি। ক্রমবাচক সংখ্যা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। এই বিশ পর্যন্ত তোমাদের ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ আমি লিখে দেখাবো। তৃতীয় শ্রেণীতে এই বিশ পর্যন্ত শিখলেই তোমাদের মোটামুটি হয়ে যাবে। পরবর্তী ক্লাসে আরো বড় বেশি করে শেখা সম্ভব হবে। তো চলো কথা না বাড়িয়ে দেখি আমরা কিভাবে এটা করতে পারি। প্রথমে লেখা আছে প্রথম। এই প্রথমকে আমরা সংক্ষিপ্তভাবে কি লিখতে পারি? প্রথমকে আমরা সংক্ষিপ্তভাবে এক দিয়ে ম লিখতে পারি। এটা হলো ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ। তো প্রথম লেখা থাকলে আমরা এক দিয়ে ম লিখলে সেটা সংক্ষিপ্ত রূপ বোঝাবে। আর দ্বিতীয় দ্বিতীয় বেলায় আমরা লিখবো দুই দিয়ে উনত্রিশ, দুই দিয়ে উনত্রিশ দিলে আমাদের ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ হবে দ্বিতীয়। যদি কোথাও লেখা থাকে যে ক্রমবাচক সংক্ষিপ্ত সংখ্যার ক্রমবাচক সংখ্যা লেখো, তাহলে কিন্তু আমাদের উল্টা লিখতে হবে। তো চলো এরপরে আছে তৃতীয়। তৃতীয় বেলা আমরা কি লিখবো? তৃতীয়তে আমরা তিন দিয়ে উনত্রিশ লিখবো। চতুর্থ, চতুর্থ বেলায় আমরা লিখবো চার দিয়ে ছয় রেখ। পঞ্চম, পঞ্চমের বেলায় লিখবো আমরা পাঁচ দিয়ে মো। তাহলে ষষ্ঠ বেলায় কি হবে? মানে এত সহজ হয়ে যাবে, শেষের অক্ষরটি চলে আসতেছে কিন্তু। এখানে ম এসেছে, এখানে উনত্রিশ এসেছে, এখানে থয়ের পুর রেখ এসেছে, এখানে পঞ্চমে ম এসেছে। শেষে যে সংখ্যাটি থাকছে সেটাই, যে অক্ষরটি থাকছে সেটাই আসছে। তাহলে ষষ্ঠ বেলায় কি হতে পারে তোমরা বলো তো? ষষ্ঠ বেলায় হবে ছয় লিখতে হবে, ছয় লিখে মধ্যন্য ছয়ের সঙ্গে যুক্ত ঠ, এই হলো ষষ্ঠ। তাহলে সপ্তমের বেলায় অবশ্যই সাত, এবং শেষের যে অক্ষর রয়েছে সেটা হলো ম। অষ্টমের বেলায় ঠিক তাই হবে, আট দিয়ে ম। নবম, নবমের বেলায়ও হবে নয় দিয়ে ম, খুবই সহজ কিন্তু। দশমের বেলায় কি হবে? অবশ্যই দশ দিয়ে ম হবে।
এরপরে আসলো একাদশ। এক থেকে দশ পর্যন্ত আমরা শিখলাম, এরপরে আমরা শিখবো একাদশ থেকে বিংশ পর্যন্ত। তো আমি যেমনটি বললাম যে সবগুলো শব্দের শেষের যে বর্ণটি রয়েছে সেই বর্ণটির সঙ্গে সংখ্যা লাগিয়ে দিলে কিন্তু ক্রমবাচক সংখ্যা সংক্ষিপ্ত রূপটি হয়ে যাচ্ছে। তাহলে একাদশের বেলায় কি হতে পারে? একাদশ মানে এগারো, আর শেষের যে বর্ণটি রয়েছে সেটা হলো তালব্য স। এভাবে আমরা লিখে দিব। দ্বাদশের বেলায় বারো দিয়ে তালব্য স, ত্রয়োদশ তেরো দিয়ে তালব্য স, চতুর্দশ চোদ্দ দিয়ে তালব্য স, পঞ্চদশ পনেরো দিয়ে তালব্য স, ষোড়শ অবশ্যই ষোলো দিয়ে তালব্য স, সপ্তদশ সতেরো লিখবো আমরা, সতেরো লিখে তালব্য স লিখবো, অষ্টাদশ তাহলে কি হবে আঠারো লিখবো, তারপরে তালব্য স লিখবো, উনিশের বেলায় উনিশ লিখে তালব্য স লিখবো। এইবার আসলো বিশ, তাহলে বিশের বেলায় আমরা কি লিখবো? বিশের বেলাও কিন্তু আমরা ওই একই কথা, শেষের যে বর্ণটি রয়েছে তালব্য স এটাই লিখে দিব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এই কথাটি। আমি আবার রিপিট করছি তোমাদের সুবিধার্থে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই যে যে কথায় লেখাটি রয়েছে, এই কথায় লেখার সঙ্গে এই কথায় লেখার শেষ বর্ণ আমরা সংখ্যার সাথে লাগিয়ে দিই। তাহলে মনে করো আছে হলো সাত, তাহলে সাতের বানান কি? সপ্তম। সপ্তম বানানটা কি? সপ্তমের শেষের বর্ণটি কি রয়েছে? ম। তাহলে সাত লিখে আমরা কি দিয়ে দিব? ম দিয়ে দিব। এইভাবে ক্রমবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ আমরা নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভালো থাকবে, সুস্থ থাকবে, এইটি বারবার প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা খুব সহজে এটি পেরে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।